দর্শক, বাংলাদেশ আফগানিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ কবে হবে? অনেকের মনে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশ বনাম আফগানিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ কবে হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট দল দ্বিপাক্ষিক সিরিজ খেলবে। এই সিরিজে তিনটি টি টোয়েন্টি এবং সমান সংখ্যক ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। বিসিবির সূত্রে জানা যায়, সিরিজটি মূলত দুই হাজার চব্বিশ সাল জুলাইয়ে পিছিয়ে যাওয়া সিরিজের অংশ। গত বছর দুই দলের দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল। অতিরিক্ত ম্যাচ থাকার কারণে সিরিজটি স্থগিত করা হয়। দুবাইয়ে সব ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথমে টি টোয়েন্টি সিরিজ মাঠে গড়াবে, এরপর মাঠে গড়াবে ওয়ানডে সিরিজ। সিরিজটি চোদ্দ দিনের মধ্যে শেষ হবে। আনুমানিক সময়সূচি অনুযায়ী চারই অক্টোবর থেকে শুরু হবে, সতেরোই অক্টোবরের মধ্যে সব ম্যাচ খেলা শেষ হবে। এই সিরিজ শেষ করে বাংলাদেশ দল ঘরের মাঠে ওয়ানডে ইন্ডিজের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে।